হে পদ্মা আমার, তোমায় আমায় দেখা শত শতবার। একদিন জনহীন তোমার পুলিনে, গোধূলির শুভ লগ্নে হেমন্তের দিনে, সাক্ষী করি পশ্চিমের সূর্য অস্তমান, তোমারে সপিয়াছিনু আমারও পরাণ। অবসান সন্ধ্যালোকে আছিলে সেদিন, নতমুখী বধূ সম শান্ত বাক্যহীন। সন্ধ্যা তারা একাকিনী সস্নেহ কৌতুকে চেয়েছিল তোমা পানে হাসি ভরা মুখে। সেদিনের পর হতে হে পদ্মা আমার, তোমায় আমায় দেখা শত শতবার। নানা কর্মে মোর কাছে আসে নানা জন, নাহি জানে আমাদের পরানো বন্ধন, নাহি জানে কেন আসি সন্ধ্যা অভিসারে, বালুকা শয়ন পাতা নির্জন এপারে। যখন মুখর তব চক্রবাক দল, সুপ্ত থাকে জলাশয়ে ছাড়ি কোলাহল, যখন নিস্তব্ধ গ্রামে তব পূর্ব তীরে রুদ্ধ হয়ে যায় দ্বার কুটিরে কুটিরে, তুমি কোন গান করো আমি কোন গান, দুই তীরে কেহ তার পাইনি সন্ধান। নিভৃতে শরতে গ্রীষ্মে শীতে বরষায় শতবার দেখা শোনা তোমায় আমায়। কত দিন ভাবিয়াছি বসি তব তীরে, পরজন্মে এ ধরায় যদি আসি ফিরে, যদি কোনো দূরতর জন্মভূমি হতে তরী বেয়ে ভেসে আসি তব খরস্রোতে। কত গ্রাম কত মাঠ কত ঝাউঝাড় কত বালুচর কত ভেঙে পড়া পাড়, পার হয়ে এই ঠাঁই আসিব যখন, জেগে উঠিবে না কোনো গভীর চেতন। পার হয়ে এই ঠাঁই আসিব যখন, জেগে উঠিবে না কোনো গভীর চেতন। জন্মান্তরে শতবার যে নির্জন তীরে
গোপন হৃদয়ে মোর আসিত বাহিরে।
আরবার সেই তীরে সে সন্ধ্যা বেলায় হবে না কি দেখা শোনা তোমায় আমায়? আরবার সেই তীরে সে সন্ধ্যা বেলায় হবে না কি দেখা শোনা তোমায় আমায়?